নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Hassell. আজকে পাতলা ট্যাংরা মাছের ঝোল পটল দিয়ে বানাচ্ছি। আগে ট্যাংরা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ভালো করে ভেজে নিলাম। নুন হলুদ দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে বেশিক্ষণ ভাজিনি, ট্যাংরা মাছ বেশি ভাজতে হয় না, জাস্ট হালকা করে ভেজে তুলে রাখলাম। এমনি করে আমি পটলটাও ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, পটলটাকেও ভেজে নিচ্ছি। সমস্ত পটলটা একসাথেই আমি ভেজে নিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে ওটা দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এই ভাজা এবার পটলটা আমি তুলে রাখছি। ভাজা হয়ে গেলে আমি এবার তুলে রাখলাম। এবার আমি আবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দেব। তেলটা ঢেলে দিয়েছি। এবার আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর টমেটো এমনি রাফলি কেটে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে সেটাকে ভালো করে থেতলে দিলাম। তারপরে এখানে নুনটা দিয়ে দিলাম, আর মশলা দিয়েছি মাত্র জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হালকা গোলমরিচ লঙ্কা দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। এবার জল ঢেলে দিয়েছি, ঝোলটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। এবার একটুখানি দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে, ফুটে এসছে। এবার আমি পটলগুলোকে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। দিয়ে পর তোমরা আমার ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, আর পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখবে। এটা পটলটা ফুটে যাবে। এবারে আমি মাছগুলো ঢেলে দেব। বেশি বেশি ঝামেলা করিনি, এত গরমে তো আর বেশি কিছু খেতে ইচ্ছে করছে না, জাস্ট হালকা হালকা কিছু। এবারে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। ধনেপাতা ছিটিয়ে দেওয়ার পরে এবারে আমি এটাকে একটা ঢেলে নিলাম পাত্রে। প্লেন সাদা ভাত দিয়ে পরিবেশন করুন। Thank you.